মানুষের কাছে একটা আবদার এবং আমার অনুভূতিটা প্রকাশ করলাম আর কি, যে একজন যে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সকল প্রকারের সন্ত্রাস কর্মকাণ্ড, মানে এমনও কোনো কাজ নাই যে নিজের ভাইকে থেকে হত্যা, যে পরিবারে তার নিজের ভাই সুরক্ষিত নয়, খুব বেশি আশ্চর্যজনক লাগে যে নিজের ভাই তার পরিবারে সুরক্ষিত নয়, তো সেখানে আমরা সাধারণ মানুষজন কিভাবে তার কাছে সুরক্ষিত থাকবো বা ঈশ্বরদীর মানুষজন কিভাবে সুরক্ষিত হবে, এটা আমার সকল মানুষের কাছে এই মিডিয়া কর্মী ভাইদের মাধ্যমে আমার আকুল আবেদন। এই সন্ত্রাসীদেরকে যেভাবে হোক রুখতে হবে এবং রুখে দাঁড়াবো আমরা তরুণ সমাজ এবং আমাদের এই দলের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারের কাছে আমরা সরাসরি জানাইতে চাই, এই সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে যারা জড়িত জাকিরা পিন্টু, মেহেদি, জুয়েল এবং সোনামণি, তাদেরকে অতি দ্রুত দলীয় সংবিধানের আইন এবং বাংলাদেশের প্রচলিত আইনের মাধ্যম দিয়ে সর্বোচ্চ কঠোর ও কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য আকুল আবেদন জানাই। আমি আসলে আমার কথাগুলো বলে এই জাকিরা পিন্টুর সম্পর্কে, মেহেদি সম্পর্কে বলে হয়তো বা শেষ করতে পারবো না, কিন্তু একটা জিনিস বারবার একটু আপনাদের কাছে বলতে চাই। দেখেন ভাই, মানে আমার আপন ভাইকে আমি হত্যা করেছি, তাহলে এই হত্যাটা যদি কে করলো সেটা সে বলুক, প্রকাশ করে বলুক, পাবলিক মানুষের সামনে বলুক তার ভাইয়ের হত্যাকারীটাকে। পৌর ছাত্র দলের আমির সাকিব ভাইকে হত্যা করেছেন, যিনি আহ্বায়ক ছিলেন, তাকে মেরে ফেলে সে তার পোস্ট ক্যারি করে আজকে এই বিএনপি পরিচয় দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে। একটা দল, একটা দেশ, মানে ব্যক্তির থেকে দল তো অবশ্যই বড়, একটা ব্যক্তির জন্য একটা দল ধ্বংস হতে পারে না। সেই জন্য আমরা যত রকমের আইনি প্রক্রিয়া আছে, আমরা আইনের কাছে, আইনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমরা কয়েকবার এই জিনিসটা চিঠি আকারে, লিখিত আকারে কয়েকবার জানিয়েছি। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আইজিপি মহোদয়, সবার কাছে আমরা চিঠি আকারে জানিয়েছি, বাট এখন পর্যন্ত আমরা এগুলার কোনো প্রতিক্রিয়া দেখতে পাইনি বা কোনো রকম প্রতিকারও আমরা পাইনি। এর মধ্যে আমরা যারা আমার পাশে যারা বসে আছে তারা ঈশ্বরদী থানা এবং পাবনা জেলা পুলিশ সুপার মহোদয় সবাই অবগত আছেন বিষয়টি। এবার আমি যখন এই প্রেস কনফারেন্সটা লাস্ট করলাম, তখন করার পরপরই আমার বাসায় অস্ত্রশস্ত্র নিয়ে রাত 3টার সময়, এবং আমার কাছে সব ভিডিও ফুটেজ, ক্যামেরা সবই আছে, যেগুলো আমি প্রশাসনের হাতে অলরেডি হস্তান্তর করেছি, কিন্তু কোনো আইনের প্রতিকার আমি নিজেও পাইনি। তো এইভাবে যদি আমাদের দেশ চলতে থাকে, আমাদের ঈশ্বরদী শহর চলতে থাকে, ঈশ্বরদী শহরের মানুষজনের কাছে এই ভয়াল থাবার হাত থেকে বাঁচার জন্য আমার মনে হয় আজকে আমাদের এই উপস্থিতিটা আপনাদের মাধ্যমে জানান দেওয়াটা আমাদের কাছে নৈতিক অধিকার বলে মনে হয়েছে। আর যদি দেখি যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড বারবার চলে যাচ্ছে, আমরা আইনকে শ্রদ্ধা করি, আইনের উপর শ্রদ্ধা রেখেই বলছি, আমরা নিজে হাতে হয়তো বা আইনকে অমান্য করতে পারবো না, কিন্তু আমরা প্রয়োজনে পরবর্তী একটা কর্মসূচি নেব যে আমরণ কর্মসূচি।
আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রয়োজনে আমরণ কর্মসূচির ঘোষণা আমরা খুব দ্রুতই দিব, যদি আমরা 72 ঘন্টার মধ্যে যদি এই আইনের যদি সেই ব্যবস্থাগুলো আমরা দেখতে না পাই। আমরা মিডিয়া কর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনাম নষ্টকারী যে সন্ত্রাসী, চাঁদাবাজ, হত্যাকারী জাকেরা পিন্টু ও মেহেদী, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে এসে দেশের প্রচলিত আইনের সর্বোচ্চ কঠোর ও কঠিন ব্যবস্থা গ্রহণ করতে মর্জি হই। আমরা তরুণ সমাজ যেমন স্বৈরাচার হাসিনাকে হটিয়ে অপমার জনতা সবাই মিলে এই স্বৈরাচার হাসিনাকে আমরা দেশ থেকে পলায়ন করতে বাধ্য করিয়েছি, ঠিক যদি এরকম হয় তাহলে পিন্টু হটাও আন্দোলন করার জন্য আমরা সবাই প্রস্তুত আছি, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। বাকিরা আমার যে ভাইরা আমার পাশে বসে আছেন এখানে, আমি একটু সবাইকে একটু আস্তে আস্তে করে একটু বলি, তারা সবাই একটু তাদের কষ্টগুলো বলুক এবং বলবে, আপনারা একটু শুনবেন আশা করি। মোহাম্মদ সোহেল হাসান, পিতা মোহাম্মদ মোস্তামুদ্দিন, উনি রূপপুর পাকশি ঈশ্বরদী, উনি আমাদের যুবদল কর্মী। কাজী মোহাম্মদ মমিনুর রহমান বাপ্পি, পিতা মোহাম্মদ সামিমুর রহমান বাপ্পি।